কোরআনেই বলছেন, কোরআনেই বলছেন, আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সূরা আলে ইমরান 31 নম্বর আয়াত, 13 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর পারা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ নিজে বলছেন যে আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও আমার রাসূলের অনুসরণ করো, আমার হাবিবের অনুসরণে। নতুন এক ফিতনা বের হয়েছে, আপনারা দেখেছেন কিনা জানি না, জানেন কিনাও জানি না।
দেখেছেন কিনা জানি না, জানেন কিনাও জানি না।
একটা গ্রুপ বের হয়েছে।
একটা গ্রুপ বের হয়েছে।
এমনিতে ইসলাম থেকে দিন দিন মানুষ দূরে সরে যাচ্ছে, এখন একটা বের হয়েছে আহলে কোরআন।
এমনি ইসলাম এখন আহলে কোরআন
কি নাম? এরা বলে কোরআন থাকতে হাদিস মানা লাগবে না।
কোরআন থাকতে হাদিস চিন্তা করছে, কোরআন থাকতে নাকি হাদিস মানা?
চিন্তা করছেন, কোরআন থাকতে নাকি হাদিস মানা লাগবে না? আরে ভাই, আমার প্রশ্ন, কোরআন নিজেই তো হাদিস মানতে বলতেছে, কোরআন নিজেই তো আল্লাহ রসুলকে মানতে বলতেছে, তো ওরা কোরআনের নামে এত বড় ধোকা কোথায় পাইল?
আরে ভাই আমার প্রশ্ন, কোরআন নিজেই তো হাদিস মানতে, কোরআন নিজেই তো আল্লাহ রাসূলকে মানতে বলছে, কোরআনের নামে ধোঁকা কোথায় পাইল?
এটা সরল মনা মুসলমানদেরকে ধোকা দিচ্ছে।
সরল মনা মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে।
রহমাতুল্লিল আলামিন নবীর চরিত্র তো এমন,
চরিত্র তো এমন,
তামাম পৃথিবীর মুসলিম মিল্লাতের পিতা যিনি হযরত ইব্রাহিম, তিনি তার সন্তানদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন।
তামাম পৃথিবীর মুসলিম পিতা যিনি হযরত ইব্রাহিম, তার সন্তানদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন।
সূরা বাকারা 19 নম্বর পৃষ্ঠা, প্রথম পারা, 129 নম্বর আয়াত।
সূরা বাকারা 19 নম্বর পৃষ্ঠা,
সূরা বাকারায় আল্লাহ বলছেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
সূরা বাকারায় ওয়াবা'আথ ফীহিম রাসূলাম মিনহুম ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়া ইউযাক্কিহিম
আল্লাহ গো, আমার বংশধরদের মাঝে থেকে একজন রাসূল পাঠান, সেই রাসূলের কাজ হবে আপনার আয়াতসমূহ তেলাওয়াত করে শোনানো, কিতাব শিক্ষা দেওয়া, হিকমত শিক্ষা দেওয়া, মানুষকে পরিশুদ্ধ করা।
বংশধরদের মাঝে রাসূল সেই রাসূলের কাজ কিতাব শিক্ষা দেওয়া, হিকমত শিক্ষা দেওয়া, মানুষকে পরিশুদ্ধ
আল্লাহ কবুল করেছেন। কিয়ামত পর্যন্ত তার হাবিবকে যেন কেউ মিথ্যাবাদী বলতে না পারে, নিয়ে যেন মিথ্যাচার করতে না পারে, আল্লাহ তার প্রমাণও কোরআনে কারিমে দিয়েছেন।
কিয়ামত পর্যন্ত তার হাবিবকে যেন নিয়ে যেন মিথ্যাচার করতে না পারে, তার প্রমাণও কোরআনে কারীমে দিয়েছেন।
সূরার নাম সূরা বাকারা, 2 নম্বর পৃষ্ঠা, 2 নম্বর পারা, 151 নম্বর আয়াত।
নাম সূরা বাকারা, পৃষ্ঠা
কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন।
কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুম
কোরআনে আল্লাহ অন্য আয়াতে বলেছেন, সূরা জুমআ 28 নম্বর পারা 2 নম্বর আয়াত, হুয়াল্লাযী বা'আথা ফিল উম্মিয়িনা রাসূলা।
الذي بعث في الأميين আল্লাহ ওখানে রাসূলের কথা শুধু তাই না, নবীর কেমন হাদিস মানার দরকার নেই, কোরআন থাকতে আল্লাহ নিজে কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন,
আল্লাহ ওখানেও রাসূলের কথা বলেছেন। শুধু তাই না, কোন নবীর উম্মত আপনি আর আমি, কেমন নবী দিলেন? যারা বলে হাদিস মানার দরকার নাই কোরআন থাকতে, আল্লাহ নিজে কোরআনে কারিমে বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে কোন আল্লাহু আকবার। ওরা বলছে রাসূলের চরিত্র মানতে হবে না, হাদিস মানতে হবে না, আর আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। 21 নম্বর পারা, 21 নম্বর আয়াত, সূরা আহজাব 19 নম্বর পৃষ্ঠা।
19 নম্বর পৃষ্ঠা।
রাসূলের চরিত্র আপনার আমার জন্য আদর্শ রাখছেন।
আমার জন্য আদর্শ রাখছে।
আর কারে আদর্শ বানাইলাম একটু চিন্তা করেন।
কারে আদর্শ বানাইলাম?
নেইমারকে বানাইছে কেউ, কেউ মেসিকে বানিয়েছে, কেউ রোনালদোকে বানিয়েছে, কেউ জার্মানিদেরকে বানিয়েছে, কেউ জাপানিদেরকে, কেউ আর্জেন্টাইনদেরকে, কেউ ব্রাজিলিয়ানদেরকে।
নেইমারকে বানাইছে, কেউ মেসিকে বানিয়েছে, কেউ রোনালদোকে বানিয়েছে, কেউ জার্মানিকে বানিয়েছে, কেউ জাপানিকে, কেউ আর্জেন্টাইন, কেউ ব্রাজিলিয়ান।
কি আজীব! আল্লাহর কাছে কি জবাব দিব বলেন?
কি আজীব! আল্লাহর কাছে রাসূলের চরিত্রটা কোথায়?
রাসূলের চরিত্রটা কোথায় রেখেছে? কোরআন না জানার কারণে, ইসলাম না জানার কারণে।
কোরআন না ইসলাম না জানার কারণে।
যারা বলে আহলে কোরআন, ভালো করে শুনেন, কোরআন থাকতে হাদিস মানা লাগবে না, তাহলে আমি তাদের কাছে জানতে চাই, আল্লাহ যে বললেন রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
ভালো করে শুনেন, হাদিস মানা লাগবে না। তাহলে আমি জানতে চাই, আল্লাহ যে বললেন রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান ওয়া ইউযাক্কিহিম আজিজুল হাকীম।
এর জবাব তোমরা কি দিবে?
জবাব সূরা বাকারা আয়াত 2 নম্বর পৃষ্ঠায় কামা আরসালনা ফীকুম রাসূলান আয়াতিনা
কোরআনে সূরা বাকারা 151 নম্বর আয়াতে 2 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠায় যে আল্লাহ বললেন কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন।
কিতাব
এর জবাবে তোমরা কি বলবা?
এর জবাবে তোমরা কি বলবা?
তোমরা যখন বলো কোরআন থাকতে হাদিস মানার দরকার নাই, রাসূলের চরিত্রের দরকার নাই, আল্লাহ যে সূরা আহজাবের 21 নম্বর আয়াতে 19 নম্বর পৃষ্ঠায় 21 নম্বর পারায় দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
তোমরা হাদিস মানার দরকার নাই, রাসূলের চরিত্রের দরকার নাই। আল্লাহ সূরা আয়াত 19 নম্বর পৃষ্ঠায় 21 নম্বর পারায় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ
ওরা বলছে কোরআন থাকতে রাসূলুল্লাহর হাদিস মানার দরকার নাই।
কাসীরা। রাসূলুল্লাহ হাদিস মানার দরকার নাই।
আর আল্লাহ তাআলা সূরা হাশর 7 নম্বর আয়াত 5 নম্বর পৃষ্ঠা 28 নম্বর পারায় বলছেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ তাআলা 7 নম্বর আয়াত 28 নম্বর পারায়
রাসূল যা এনেছেন তা ধারণ করো, রাসূলুল্লাহ যা নিষেধ করেছেন তা বর্জন করো।
রাসূল রাসূলুল্লাহ
এক কথায় যদি বলি, শরীয়তে যা হালাল তা অর্জন করো, আল্লাহকে অনুসরণ করলো।
এক কথা শরীয়তে হালাল আল্লাহকে তাই না, আল্লাহ তার রাসূল আল্লাহ
শুধু তাই না, আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণের ব্যাপারে আল্লাহ কোরআনে কি বললেন আর ওরা কি বলছে? ওরা বলছে কোরআন থাকতে হাদিস মানা লাগবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন মান ইউতি'র রাসূল ওয়া মান ইউতি'িল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা।
আর আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন
5 নম্বর পারা হিফজুল কোরআনের 8 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত, 69 নম্বর আয়াত সূরা নিসার।
5 নম্বর আয়াত আল্লাহ বলছেন,
আল্লাহ বলছেন ওয়া মান ইউতি'িল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ এবং তার রাসূলকে যে অনুসরণ করবে, নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিনের সাথে তার হাসর হবে।
আল্লাহ তার রাসূলকে অনুসরণ করবে, নবীন
ওরা বলছে রাসূলকে মানতে হবে না, কোরআন থাকতে হাদিস মানবে কেন, কোরআন থাকতে নবী মানবে কেন?
ওরা বলছে রাসূলকে মানতে হবে, হাদিস মানবে কেন, কোরআন থাকতে নবী মানবে
আর আল্লাহ তাআলা সেই কোরআনেই বলছেন, কোরআনেই বলছেন, আল্লাহ তাআলা বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
আল্লাহ তাআলা বলছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সূরা আলে ইমরান 31 নম্বর আয়াত 13 নম্বর পৃষ্ঠা 3 নম্বর পারা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ নিজে বলছেন যে আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও আমার রাসূলের অনুসরণ করো, আমার হাবিবের অনুসরণের মাঝে আমার আল্লাহর ভালোবাসা রয়েছে।
সূরা আলে ইমরান 31 নম্বর আয়াত 13 নম্বর 3 নম্বর পারা, আল্লাহ নিজে বলছেন, আমি আল্লাহর ভালোবাসা রাসূলের ভালোবাসা
যারা বলে কোরআন মানি হাদিস মানি না, যারা বলে কোরআন মানি হাদিস মানি না, কোরআন মানবো রাসূলের সুন্নাত মানবো না, আমি বলি তারা কোরআনও মানে না হাদিসও মানে না, এরা আল্লাহর দুশমন, আল্লাহ রাসূলের দুশমন, ইহুদি খ্রিস্টানের এজেন্ডা বাস্তবায়ন করতে আসে। আছে না এই চক্র?
আছে না এই চক্র?
নতুন করে একটা ধোকার খাজানা বের করছে।
নতুন করে একটা ধোকার খাজানা
কোরআন নিজেই যে রাসূলের অনুসরণের কথা বলতেছে ও জানে না।
রাসূলের অনুসরণের কথা বলতেছে,
এখন সরল মনা মানুষকে এইভাবে করে ধোকা দিচ্ছে।
এইভাবে করে ধোকা দিচ্ছে।
আল্লাহ হেদায়েত দান করুন। বলি।
আল্লাহ হেদায়েত দান করুন।